এসআইআর এর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো অশোকনগরের গুমা শান্তিনগর এলাকায়। মৃতের নাম নিখিল দাস, বয়স ৭০। আজ তার হিয়ারিং এর জন্য ডাক এসেছিল। যদিও হিয়ারিং এর ডাক আসা নিয়েই তিনি যথেষ্ট আতঙ্কে ছিলেন। আবার না বাংলাদেশে ফিরে যেতে হয় এই আতঙ্ক তাকে তাড়া করছিল বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। মঙ্গলবার রাতে বনগাঁ শিয়ালদহ শাখার গুমা স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়। খবর পেয়ে বনগাঁ জিআরপি দেহ উদ্ধার করে। পরিবারের বাকি সদস্যরাও শুনানিতে ডাকা হয়েছে, তাদের কয়েকজন শুনানিতে গিয়েছেন। অশোকনগর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
যে মারা গেছে কে হয় তোমার?
আমার দাদু।
দাদু। কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে কালকে এরকম সন্ধ্যাবেলা এরকম কাগজপত্র নিয়ে, আমি তো জানি না সঠিক, কাগজপত্র নিয়ে নাকি সবসময় দাদু টেনশন করতো। তো কালকে সন্ধ্যাবেলায় এরকম বেরিয়ে গেছে। আজকে আমাদের ট্রেন ছিল কি হিয়ারিং ছিল। তো আজকে সকালবেলা আমরা তিনজন, আমার বাবা, আমি, কাকা, ঠাম্মা গেছিলাম, ওনারও যাওয়ার কথা ছিল। তো তখনই শুনি এরকম কালকে রাতে উনি সুইসাইড করে।
কি করে খবর পেলে?
কি করে চেনা জানা কেউ দেখেছে, তো সেই খবর দিয়েছে ফোন।
মানে তোমার দাদুর আজকে হিয়ারিং ছিল, উনি কি আতঙ্কিত ছিল?
হ্যাঁ। হ্যাঁ, বলছে তো এখন সবাই তাই। উনি টেনশনে ছিল খুব, সবার কাছে বলতো, এই করতো, উনি খুব টেনশনে ছিল
কি বলতো সবার কাছে?
যে আমার কি হবে, আমার ভোট কাটা যাবে, ভোট উঠবে না, এই নিয়েই খুব টেনশনে ছিল।
আজকে হিয়ারিং ছিল?
হ্যাঁ, হ্যাঁ, আমরা করে এসেছি, উনি আর যায়নি।
তোমাদেরও ছিল? কত বয়স দাদুর তোমার?
দাদুর ওই 70-75 এরকমই কিছু।
কি করে উনি? কাজ করতো কোনো?
উনি কাজ করতো, এখন আর করে না, এখন আর করতো না, আগে করতো, কাঠের কাজ করতো।
তোমার দাদু 2002 সালে ভোট দিয়েছিল জানো?
না, দাদু 2002 সালে ভোট ওঠেনি।
মানে এসআইআর এর জন্য আতঙ্কিত ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কি হও তুমি?
আমি নাতনি।
কি নাম তোমার?
আমার নাম কোয়েল দাস।